বর্তমানে Naogaon জেলার মধ্যে সবথেকে ট্রেন্ডিং প্লেস হলো হাঁসাইগাড়ী বিল। আর এই হাঁসাইগাড়ী বিলে যাওয়ার জন্য আমরা প্রথমেই Naogaon সদর থেকে একটি রিজার্ভ অটোরিকশা ভাড়া করি, আর অটোতে করে 5-6 কিলোমিটার যাওয়ার পরেই দেখা মিলল আমাদের সেই কাঙ্ক্ষিত হাঁসাইগাড়ী বিল। বর্ষা এলেই এই হাঁসাইগাড়ী বিলের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ বেড়ে যায়। আর দুপাশে বিলের পানি এবং মাঝখান দিয়ে একটি রাস্তা, এ যেন অন্যরকম এক অনুভূতি। রিক্সা থেকে নেমেই আমরা দেখতে পারি অনেক নৌকা। তারপরে দরদাম করে আমরা 400 টাকায় একটি নৌকা ভাড়া করি 1 ঘন্টার জন্য। আর নৌকা ঠিক করার পরেই আমাদের নৌকাটি স্টার্ট দিয়ে দেয় আর আমরাও নৌকাতে উঠে পড়ি। নৌকাতে ওঠার পরে চারদিকের সৌন্দর্য আমাদের আরও বিমোহিত করে। আর পানির মধ্যে নৌকা বেয়ে চলার গর্জনের যে শব্দটা, ওইটাও এক কথায় অসাধারণ। আপনারা যদি বর্ষার সময় এই হাঁসাইগাড়ী বিলে ঘুরতে আসেন তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই নৌকা থেকে হাঁসাইগাড়ী বিলের সানসেট ভিউটা দেখবেন। হাঁসাইগাড়ী বিলের সানসেট ভিউটা এক কথায় অসাধারণ। হাঁসাইগাড়ির সৌন্দর্য উপভোগ করতে করতে সন্ধ্যা হয়ে যায় আর আমাদের ঘোরাঘুরি শেষে আমরা যে যার গন্তব্যে পৌঁছে যাই। সো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতটুকুই। আপনারা কবে এই হাঁসাইগাড়িতে ঘুরতে আসছেন কমেন্টে বলতে পারেন। আল্লাহ হাফেজ।